ওনার যে অবদান, আমার ইউটিউবে ভিডিও দেখবেন, আমি তারেক জিয়া, খালেদা জিয়া, যার যেটা সত্য অবদান এটা আমি বলি, আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এবং আপনার নেতা জিয়া, তার বাড়িতে আমার বাড়িতে যেতে 10 টাকা লাগবে না। এই জন্য অনুরোধ করে বলবো, পরে যদি কোনো মাহফিল থাকে পুরো ওয়াজ শোনার জন্য আসবে। আমার ইউটিউবে শত শত বক্তব্য আছে, আমি ভাইকে অনুরোধ করব ইউটিউবে দেখবেন। আমি খালেদা জিয়াকে গণতন্ত্রের মা বলে উপাধি দিয়েছি, যেটা নিয়ে তুমুল হইচই হয়েছে। ওনার যে অবদান, আমার ইউটিউবে ভিডিও দেখবেন। আমি তারেক জিয়া, খালেদা জিয়া, যার যেটা সত্য অবদান এটা আমি বলি, আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এবং আপনার নেতা জিয়া, তার বাড়িতে আমার বাড়িতে যেতে 10 টাকা লাগবে না। এই জন্য অনুরোধ করে বলবো, পরে যদি কোনো মাহফিল থাকে পুরো ওয়াজ শোনার জন্য আসবে। কি বলেন আপনারা? আজকে ছুটি পাইলেন, এরপরে কোনো ছুটি হবে না। এরপরে যেদিন আসবেন, এ আমার কথার সঙ্গে কি একমত? ওই পরে আসে আগে যাবেন, অর্ধেক শুনবেন অর্ধেক শুনবেন না, তা হবে না। পরিপূর্ণ ওয়াজ শুনে তারপরে মন্তব্য করতে হবে। আমরা গত 16 বছর দেখেছি, এই যে পাশে একটা মাহফিলে আমার মুখের কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছিল, ভুলে গেছেন নাকি আপনারা? ওই কালটু চাচার কথা ভুলে গেছেন? ওই ধান আটিতে আমাকে ধাওয়া দিয়ে বিদায় করে দিয়েছিল মঞ্চ থেকে, ভুলে গেছেন আপনারা? নতুন করে যারা মাহফিলে বাধা দেবে পিঠের চামড়া থাকবে না, আর মাহফিলে বাধা সহ্য করা হবে। আল্লাহ তাআলা আমার প্রিয় বড় ভাই যিনি এতক্ষণ কথা বললেন, সরল সাদা মনে যে কথাগুলো বলেছেন, প্রিয় ভাই বিএনপির জেলার সাংগঠনিক সম্পাদক এই ঠাকুরগাঁও জেলার, আল্লাহ প্রিয় ভাইকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা শোনেন, একটা কথা ভালো করে বোঝেন, আমরা যেই ওয়াজ করেছি এটা কোনো দলের ওয়াজ না, আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। কথা কও না গা। আজকে যদি বিএনপি ঘোষণা করে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, আমি সর্বপ্রথম বিএনপির যোগ দেব। কথা কও না গা। কে রে জামাত দিয়েই কোরআন কায়েম করা লাগবে, এটা কোরআনের কোথায় লেখা আছে? এই কোরআন যদি বিএনপি কায়েম করতে চায়, চার কর্মসূচি বাস্তবায়ন করতে চায়, আমরা সবাই বিএনপি হব। এটা যদি হেফাজত করতে চাই আমরাও হেফাজত হব। কথা ক্লিয়ার? আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। আমরা কোরআন পার্লামেন্টে কায়েম করতে চাই। আলোচনা কি চলবে? আমি যে সূরা থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এটা পবিত্র কোরআনুল কারীমের 61তম সূরা। জোরে বলেন কত নম্বর সূরা? 61তম সূরা। সূরাটির নাম হলো সূরা আস-সফ। জোরে বলেন কি নাম বলেছি? সফ। সফ শব্দের অর্থ হলো সারিবদ্ধ, কাতার, লাইন। এই সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা 14টি আয়াত নাজিল করেছেন। চিৎকার করে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? 14টি আয়াত রয়েছেন এই সূরার ভেতরে। এই সূরা সফ নামকরণটি কেমনে করা হলো? এই 14টি আয়াতের ভেতরে 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহর কাছে ওই ব্যক্তিগুলো সবচাইতে বেশি প্রিয় যারা জমিনের মধ্যে দ্বীন কায়েমের জন্য শীষে ঢালা প্রাচীরের মতো লড়াই করে, সংগ্রাম করে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। সুবহানাল্লাহ বলেন। এই যে সফফান, এখান থেকে সব শব্দটি নিয়ে এই আয়াতে কারিমা থেকে সব শব্দটি নিয়ে সূরাটির নামকরণ করা হয়েছে। আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলো দুই ভাগে বিভক্ত হয়, একটা হলো মাক্কি সূরা আর একটা হলো মাদানী সূরা। এই সূরাটি ধারাবাহিকতায় মাদানী সূরা, তার কারণ সূরাটি নাজিলের সময় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের তৃতীয় বৎসর, অর্থাৎ উহুদ যুদ্ধের সময় এই সূরাটি নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন উহুদের যুদ্ধ করেছিলেন, উহুদ যুদ্ধের পরে মুসলমানদের সাময়িক বিপর্যয় হয়েছিল। মুসলমানদের সাময়িক বিপর্যয় হওয়ার কারণে ইমানদারদের যখন ইমান দুর্বল হয়ে যাচ্ছিলেন, এমন সময় আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদেরকে তাদের মনোবল বৃদ্ধি করার জন্য, তাদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য এই সূরা আস-সফ নাজিল করেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে উহুদের যুদ্ধ যখন শুরু করে দিলেন, উহুদের যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতে চলতে যুদ্ধের যখন সাময়িক পরাজয় ঘটল, সাময়িক পরাজয় ঘটার পরে ইমানদার মুসলমানদের মনোবলটা বড় ভেঙে গেল। ইমানদার মুসলমানরা যখন বিপদের মধ্যে পড়েছিল, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান বেঈমানেরা ষড়যন্ত্র শুরু করলো ইসলামকে নির্মূল করে দেওয়ার জন্য। সেই সময় শুধু মদিনার মধ্যে ইসলাম ছিল, আর তামাম পৃথিবীর কোন জায়গার মধ্যে ইসলাম ছিল। এ গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বর্তমানে তামাম পৃথিবীর ভেতরে 57টা মুসলিম দেশ রয়েছে, 57টা মুসলমান প্রধান দেশ রয়েছে, আর 195টা দেশের ভেতরে এমন কোন দেশ নাই যেই দেশে মুসলমান নাই, এমন কোন দেশ খুঁজে পাওয়া যাবে। তার মানে প্রত্যেকটা দেশে কিছু না কিছু মুসলমান আছে, কিছু না কিছু ইমানদার আছে। কিন্তু এই সূরা যখন নাজিল হচ্ছিলেন ওই সময় শুধু মুসলমান ছিল মদিনার ভেতরে, তামাম পৃথিবীতে কোনো মুসলমান ছিল না। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ দিয়ে তামাম পৃথিবীটা ঘেরাও ছিল। তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা মুশরিকেরা একত্রিত হওয়ার পরে ওই মদিনার মধ্যে বাতির মতো টিপ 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 করে জ্বালা ইসলামের আলোটাকে তারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, অর্থাৎ ইসলামকে দুনিয়ার মধ্য থেকে কবর রচনা করে দিতে চাচ্ছিল। ঠিক এই সময় আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে সাহাবীদের রাসূলকে সান্ত্বনা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গভীর মনোযোগ লক্ষ্য করো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ।
এই জমিনের মধ্যে যারা কাফির মুশরিক কুরাইশ রয়েছে, মুখের ফুৎকার দিয়ে এই জমিনের মধ্য থেকে দিনকে তারা নিভাই দিতে চায়, ইসলামকে জমিন থেকে নির্বাপন করে দিতে চায়, ইসলামকে জমিনের মধ্য থেকে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। তোমরা ভালোভাবে জেনে রেখো, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, এই জমিনের মধ্য থেকে দ্বীন ইসলামকে তারা নিভাই দিতে পারবে না। আমি কিয়ামত পর্যন্ত এই জমিনের ভেতরে আমার দিনকেই টিকায়া রাখবো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তারা মুখের ফুৎকার দিয়ে এ জমিন থেকে দ্বীন ইসলামকে নিভে দিতে চায়, ইসলামকে শেষ করে দিতে চায়, ইসলামের কবর রচনা করতে চায়। আল্লাহ তাআলা বলতেছেন, তারা যতই ষড়যন্ত্র করুক, তাদের ষড়যন্ত্রে কোনো লাভ হবে না, বরং কিয়ামত পর্যন্ত এই জমিনের ভেতরে দ্বীন ইসলামকে টিকিয়ে রাখবেন কে? কালেমার পতাকাকে উড্ডীন করে রাখবেন কে? আমরা জানি যুগে যুগে পৃথিবীতে বহু জালেম এসেছে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য। নমরুদ এসেছিলেন ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামকে শেষ করতে পেরেছে? আল্লাহ তাআলা নমরুদকে বিদায় করেছে ন্যাংরা মশা দিয়ে। যেরকম কি মশা? আরে মশা তাও ভালো মশা না, হাত ভাঙা পাও ভাঙা ন্যাংরা। ন্যাংরা মশা নাকের মধ্যে ঢুকেছে, মাথার মগজ দিয়ে কামড়ানো শুরু করছে। নমরুদ নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে, আমার তো জীবন যায় যায় অবস্থা, তোমরা আঘাত করো। কি করো? নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে, হুজুর আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই। নমরুদ বলতেছে, জুতো দিয়ে বাইরে। সুবহানাল্লাহ কন। যতক্ষণ জুতো দিয়ে মাথার বাড়ি দেয় ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ। এইরকম বাড়িতে বাড়িতে 3 দিন পার হয়ে গেছে। নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে, যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোমরা আঘাত করো। কি করো? বেতন ডবল হয়ে গেছে। নিরাপত্তা বাহিনীর লোকজন মাথার বাড়ি দেওয়া শুরু করছে। দিন রাত 24 ঘন্টা মাথা আঘাত করতে করতে কিছুক্ষণ পর স্ত্রী সন্তান এসেছে। আসার পর বলতেছে, প্রাণের স্বামী, কি চাকরি নিলেন, দিনেও ডিউটি রাতেও ডিউটি, আপনার কি ছুটি নাই? নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলে, ছুটি মানে বেতন যা ছিল 4 ডবল করে দিলাম, তোরা মাথা বাড়িয়ে। কয় ডবল করছে? জোরে কোন কয় ডবল? এ জোরে কোন কয় ডবল? এখন নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করতে যাচ্ছে, এত টাকা পয়সা করবো কি? বাবা গেল, মা গেল, সন্তান গেল, স্ত্রী গেল, কে টাকা কামাই করি তো মানুষ পরিবারকে সুখে রাখার জন্য। কে পরিবারে যদি চলে যায় টাকা দিয়ে কি হবে? আল্লাহ মাথা বিগড়ে দিয়েছে। পাশে ছিল বিশাল বড় একটা পাথর, পাথর তুলে নমরুদের মাথাতে এমন একটা বাড়ি দিয়েছে, নমরুদের মাথা ফাটে দুই ছাও। ন্যাংরা মশা বার হয়ে বলতেছে, কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম। আল্লাহ আকবার বলেন।
এই ঘটনা শুনলে এখন হাসলে হবে না, বাংলাদেশের সঙ্গে মিল করেন। 5 বছর পর পরে ভোট আসে আর হাসিনা প্রশাসনের বেতন বেড়ে দেয়। কথা কর না কা? পুলিশ বলতেছে বেতন বাড়ালাম, তোরা কাজ ছাড়, দিনের কাম রাতে কর। কথা কর না কা? ভোট আসে পুলিশের বেতন বাড়ে, র্যাবের বেতন বাড়ে, সেনাবাহিনীর বেতন বাড়ে। বেতন বাড়তে বাড়তে 5ই আগস্ট যখন চলে এসেছে, শেখ হাসিনারই জামাই ওয়াকারুজ্জামান সাহেব বলতেছে শাশুড়ি আম্মা চেয়ারের থেকে নামেন। কথা কয় না, কে নিজের জামাই জামাই বলতেছে চেয়ারের থেকে নামেন, 45 মিনিট টাইম, এর মধ্যে যদি আপনি বাসার থেকে বের না হন আপনার খুঁজে পাওয়া যাবে, আপনার চামড়া খুঁজে পাওয়া যাবে না। কথাকে বোঝেন নাই? তার মানে বেতনও বাড়ছে, তাও কাম হয়নি। নমরুদ বেতন বাড়াইয়া যেই রকম নিরাপত্তা পায়নি, আমার দেশের নমরুদেরাও বেতন বাড়াইয়া এই দেশে থাকতে পারেনি, মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। কার ফয়সালা, কার খেলা? গতকালকে দেখলাম আওয়ামী লীগ দলের একটা নেতা, পুলিশ ঢুকছে ঘরের ভেতরে, উনি বাঁচার জন্য খাটের নিচে ঢুকছে, একেবারে উপরে তোষক দিয়ে ল্যাপ দিয়ে ঢেকে রাখছে। পুলিশ তো এখন সেই জিনিস, যাইয়া ল্যাপ তোষক উল্টাইয়া দেখতেছে মাল ভেতরে। কথা কর না কে? ওকে ধরে হ্যান্ডক্যাপ লাগাইয়া নিয়ে চলে গেল। একটা কথা শোনেন, কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লামা সাইদি যেই বক্তব্যতে বিদায় নিয়ে চলে গেছে, স্বৈরাচারদের সঙ্গে 100% সেই বক্তব্য মিলে গেছে। গভীর মনোযোগ লক্ষ্য করুন, নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নিতে হবে। পূর্বে চা কি আনতে বলছে আপনি? চা রাখেন, দেখি রাখেন না, শুধু গরম পানি, গরম পানি রাখেন। হ্যাঁ যান, গরম পানি নিয়ে আসেন। তাও এটা দেবে পেছন দিক দিয়ে, সামনে ভেজাল করবেন না। গভীর মনোযোগ লক্ষ্য করুন, নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়ে বিদায় নিতে হবে। ফিরাউন বিদায় নেওয়ার এক ঘন্টা আগেও জানতো না পানিতে চুবনি খাইয়ে বিদায় নিতে হবে। আবু জেল বিদায়ের এক ঘন্টা আগেও জানতো না মাছ এবং মগবাজ ছোট বাচ্চাদের আঘাত খাইয়ে বিদায় নিতে হবে। আর বাংলাদেশের স্বৈরাচার বিদায়ের একদিন আগেও জানতো না ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়ে এই জমিন থেকে বিদায় নিতে হবে। কার ফায়সালা? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকার দিয়ে দ্বীন ইসলামকে নিভাই দিতে চায়, কিন্তু নিভাই দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামকে টিকাই রাখবে কি? আচ্ছা, দুই একজন করে উঠে যাচ্ছে, এরা কারা?
না না না, স্বৈরাচারের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। এরা পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, তাহলে চিৎকার করে বলেন তো দেখি কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে দ্বীন ইসলামকে টিকাই রাখবে কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা 9 নম্বর আয়াতের মধ্যে কত চমৎকার করে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জমিনের মধ্যে প্রেরণ করেছি, তার কারণ হলো এই জমিনের ভেতরে যত জীবন ব্যবস্থা আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সব জীবন ব্যবস্থাকে বাতিল করে দিয়ে, সব জীবন ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়ে এই জমিনের ভেতরে ইসলামী জীবন ব্যবস্থাকে আপনাকে কায়েম করতে হবে। লক্ষ্য করেন, পৃথিবীতে নবীকে নবী হিসেবে প্রেরণ করার উদ্দেশ্য কি? একই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তিন জায়গায় বলেছে। জোরে বলেন কয় জায়গা? সূরা আত-তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফ 9 নম্বর আয়াত। একই কথা আল্লাহ তিনবার বলছেন। কি বলেছেন? আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি নবীকে, রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছি পৃথিবীর সব জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল নবীকে নবী হিসেবে প্রেরণ করেছে কেন? নবীর মিশন এবং ভীষণ কি ছিল? নবীকে প্রেরণ করার উদ্দেশ্য কি ছিল? শুধু নামাজ পড়া নয়, শুধু রোজা রাখা নয়, শুধু হজ করা নয়, শুধু যাকাত দেওয়া নয়। নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো পৃথিবীর সব মতবাদের উপরে কোরআনের শাসন ব্যবস্থাকে এই জমিনে কায়েম করা। এটা রসুলের মূল মিশন এবং ভিশন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, এই জমিনের মধ্যে আমরা শান্তি পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন। এখন শান্তিটা কেমন ভাবে পাবেন নবীজির জীবনে লক্ষ্য করে দেখেন। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে একটা দল প্রতিষ্ঠা করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ ঠাকুরগাঁ মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো 23 বছর চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারলো।
এ ঠাকুরঘাটের মুসলমান লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এই জমিনে কোরআন কায়েম হয়ে গেল। তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হলো। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেছে। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। আগের 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য, শান্তি কায়েম করতে পারেনি। কারণ সেই সময় নবীজির দল ছিল, সেই সময় কোরআন নাজিল হয়নি, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বর্তমান প্রেক্ষাপটে তামাম পৃথিবীতে যেই দলগুলো শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কোন মুসলমান দলদের জন্য কাজ হলো দুইটা, এক নম্বর ভালো কাজের আদেশ করবে, দুই নম্বর অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বক্তব্য কি Abdus Salam Juktibadi না আল্লাহর? আরো জোরে বলেন। সূরা হজ আয়াত নম্বর 41, জোরে বলেন 45। তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পরের 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, তোমাদের জীবনে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার ভেতরে যারা কোরআন মেনে চলবে না, আমি আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলিত করব। জোরে বলেন তো নাউজুবিল্লাহ। কোরআন যারা মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধ না পানি বের হওয়ার পরে এই ঠাকুরগাঁও জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধনা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি আসে বিসমিল্লাহ বলে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো ধরে বলেন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে এই কোরআন যতদিন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।